জামাত ইসলামীর খুলনা এবং এই অঞ্চলের নেতৃবৃন্দ, আমার আত্মার আত্মীয় খুলনার সংগ্রামী শ্রদ্ধেয় মুজাহিদ ভাইরা, আমি আবার আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সত্যি আজকে আমি আবেগে উদ্বেলিত এই কারণে, এটা মুন্সি আব্দুল হালিমের রক্ত ঝরা ময়দান, এটা শহীদ আমিনুল ইসলাম বিমানের রক্ত ঝরা মাঠ, এটা শহীদ আবুল কাসিমের কাঠপাঠানের রক্তস্নাত ময়দান। শেখ রহমত আলী, এতিম আমানুল্লাহ রক্ত ঝরেছে এই ময়দানে। এই ময়দান আজ কথা বলছে, সেই ময়দানে দাঁড়িয়ে আজ আমি প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। একজন শহীদের কথা স্মরণ করিয়ে দিয়েই আমি মূল বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী আমিরে জামাত, ওনার ফাঁসি কার্যকর করার আগে আইনজীবী হিসেবে যখন শেষ সাক্ষাতে তার সাথে গিয়েছিলাম, তিনি আমাদের সামনে 10টি পয়েন্ট বলেছিলেন এবং সেই পয়েন্টগুলো বলেছিলেন যে আমার শাহাদতের পর এটা পত্রিকায় প্রকাশ করবে। ওনার ফাঁসি কার্যকর হওয়ার পর এই 10টি পয়েন্ট আমি লিখেছিলাম, বুকলেট আকারে বের হয়েছে এবং জাতীয় দৈনিক, সাপ্তাহিক দৈনিকে এটা প্রকাশিত হয়েছে। তার একটি পয়েন্ট ছিল আমার রক্ত, এরপরে বলছেন আমাদের রক্ত বাংলাদেশে কথা বলবে এবং পরিবর্তনের সূচনা করবে ইনশাআল্লাহ। আজকে ডাকসু নির্বাচন, শহীদ আব্দুল মালিকের পর মাওলানা মতিউর রহমান নিজামীকে 1991 সালে রক্তাক্ত করা হয়েছিল। পরম ডাকসুতে শিবিরের নিরঙ্কুশ বিজয় দিয়ে বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র ছিল, একটা পাখি হত্যা করা হলে তার 500 টাকা জরিমানা করা হতো, আর শিবির নেতাদেরকে গুলি করে হত্যা করা হতো, তার কোনো প্রতিবাদ করা হতো না। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মহান আল্লাহর মেহেরবানিতে আমরা বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ। এই বিজয়ের মাধ্যমে প্রমাণিত হচ্ছে আগামী দিনের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট।
আগামী দিনের বঙ্গভবন আল কোরআনের বঙ্গভবন। আজকে অনেক তারা মিথ্যা প্রচারণা চালিয়ে জনগণকে বিভ্রান্ত করেন। তারা বলছেন এবং নেতৃবৃন্দ এখন বলা শুরু করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র শিবির পরিচয় দিয়ে বিজয় হয় নাই। আপনাদের কথা মেনে নিলাম, আপনারা যারা হেরেছেন তারা তো দলীয় পরিচয় নিয়ে নির্বাচন করে হেরেছেন। আপনারা আগামী দিনে দলীয় পরিচয় নিয়ে নির্বাচন করে হারার প্রস্তুতি গ্রহণ করুন। এইভাবে কথার ফুলছড়ি ছড়িয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না। আজকে আমরা দলীয় এজেন্ডা নিয়ে মাঠে নামি নাই। যে ৫ দফা কর্মসূচি, এটা জামাত ইসলামীর দলীয় এজেন্ডা নয়, এটা বাংলাদেশের 18 কোটি মানুষের এজেন্ডা। এই এজেন্ডা যদি বাস্তবায়ন না হয়, বাংলাদেশ আবার স্বৈরাচারের পুনরুত্থান ঘটবে। এই বাস্তব যদি বাস্তবায়ন না হয়, আবার বৈধ স্বৈরাচার বাংলাদেশে পুনর্বাসিত হলে এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, ছাত্র, শিক্ষক, শ্রমিক, পেশাজীবী, বুদ্ধিজীবী সহ আবার গণহত্যা শুরু করবে। এই পরিবেশ যেন ফিরে না আসে, এই জন্যই আমাদের ৫ দফা। ৫ দফার মধ্যে ১ নাম্বার দফাটি আপনারা জানেন। প্রথম দফাই হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী নির্বাচন করতে হবে। এটা আইনগত ভিত্তি দেওয়ার কথা বলেছি। বাংলাদেশ পরিচালনা যারা করছেন তারা আবার কোন ভিত্তিতে ক্ষমতা এসেছেন? বাংলাদেশের সংবিধানের কোন আইনের কথা আপনারা দেখাইতে পারবেন না। এক আইন আছে বাংলাদেশের সংবিধানের ৭ অনুচ্ছেদ অনুযায়ী জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসেবে সরকার গঠিত হবে, যার কারণে যখন শেখ হাসিনা পালিয়ে গেল, সাংবিধানিক প্রধানমন্ত্রী নাই, পরিষদ নাই, পার্লামেন্ট নাই, এবং বাংলাদেশে প্রায় 42 থেকে 45টির মতো সাংবিধানিক ধারা কার্যকর হয়ে গেল। জনগণের প্রতিনিধি হিসেবে সকল রাজনৈতিক দল একমত হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন এবং আপনারা শপথ দিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য সংবিধানের কোথাও নাই। এইটা যদি বৈধতা দিতে হয় তাহলে সব বাস্তবায়ন করতে হবে। আর জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, তাহলে আগামী এই সরকার যত কর্মকাণ্ড করবে, কোন কর্মকাণ্ডের আইনগত ভিত্তি থাকবে না, এমনকি জাতীয় সংসদ নির্বাচনেরও আইনগত ভিত্তি থাকবে না। এই জন্যই আমরা প্রথম বাক্যই বলেছি, জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। আমাদের একটি বন্ধু রাজনৈতিক দল, ওনারা একটা টেকনিকের কথা বলেছেন। টেকনিকের কথা হচ্ছে, যদি আইনের কোনো উপায় থাকে তাহলে ওনারা এটা আইনগত ভিত্তি দিতে মেনে নেবেন। ওনারা জানেন না, শেখ মুজিবুর রহমানের বিদায়ের পর যখন বাংলাদেশে ক্ষমতা আসলেন মুস্তাক সাহেব, এরপর সামরিক শাসন, এরপর জেনারেল জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসলেন। 1977 সালে তিনি সংবিধানে না থাকা সত্ত্বেও একটি পদ্ধতি অ্যাপ্লাই করেছিলেন, সেই পদ্ধতি হচ্ছে গণভোট। ওনারা ভুলে গেছেন, বাংলাদেশের মানুষের সামনে যদি জুলাই সনদের ভিত্তিতে গণভোট করা হয়, তাহলে আইনি ভিত্তিতে সমুদ্রে দাঁড়িয়ে বলতে চাই, জুলাই সনদের আইনগত ভিত্তির দুটি পদ্ধতি আছে। একটি জিয়াউর রহমান এই দুটোই করেছিলেন, একটি প্রেসিডেন্সিয়াল অর্ডার, আরেকটি হচ্ছে গণভোটের আয়োজন। যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে এরপর নির্বাচনের ব্যবস্থা করতে হবে। 2 নম্বর, আমরা বলেছি সংসদে দুটো পদ্ধতির ব্যাপারে ওনারা রাজি হয়েছেন, একটা পার্লামেন্টারিয়ান নির্বাচন, আর হলো উচ্চ কক্ষ, এটাকে আপার হাউস বলা হয়। ওখানে একটা গোঁজামিল দিয়েছেন, বলছেন যে ওখানে পিআর সিস্টেম হবে, তবে পার্লামেন্টে যে পরিমাণ সদস্য নির্বাচিত হবেন তাদের আনুপাতিক হারে ওইখানে নির্বাচন হবে। পৃথিবীর কোন দেশে এই ধরনের গোঁজামিলের বক্তব্য কোথাও কোনো কেউ রাখছে বলে আমার জানা নেই। পিআর পদ্ধতি সম্পর্কে পৃথিবীর 51টি রাষ্ট্রে, 91টি রাষ্ট্রে প্রতিষ্ঠিত আছে। বাংলাদেশে তো এটা নতুন, কিন্তু 91টি রাষ্ট্রে এটা পুরাতন। যারা বলেন যে পিআর পদ্ধতি হলে গণতন্ত্র দুর্বল হবে, তারা মেহরবানি করে ইটালিতে যান, নেদারল্যান্ডে যান, জার্মানিতে যান, ইউরোপিয়ান কান্ট্রিতে যান, দেখে আসুন পিআর পদ্ধতিতে সেখানে কি সুন্দরভাবে রাষ্ট্র চলছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে। ওনাদের ভয় হলো, ওনারা 1991 সালে ভোট পেয়েছিলেন 30%, আর 91 সালে জামাত সীমিত আকারে অংশগ্রহণ করে ভোট পেয়েছিল 12%। 2001 সালে আওয়ামী লীগ ভোট পেল 40%, বিএনপি বলে 40%, জামাতের সহ। তাহলে বিএনপি 40%-এর মধ্যে যদি 12 বাদ দেওয়া হয়, এইটাই হলো বিএনপির।
ভোট। তাহলে বিগত 91-এ জামাত যেখানে 12% ভোট পেয়েছে, আজকে 91-এর পর 34 বছরে বাংলাদেশের প্রত্যেক রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, রিসার্চ সংগঠন, আন্তর্জাতিক সংস্থা, ইউরোপিয়ান ইউনিয়ন, বাংলাদেশ সমূহ যে 91-এর তুলনায় জামাত ইসলামীর ভোট বেড়েছে কমপক্ষে 3 গুণ। তাহলে জামাতের ভোটের পরিমাণ দাঁড়ায় কমপক্ষে 36%। আর আকাম কুকাম ইতিমধ্যে করার কারণে অন্যদের ভোট কমেছে, জামাতের ভোট বেড়েছে। তাহলে আগামী দিনে মানুষ 30% ভোট পাইলে 2/3 মেজরিটি পাওয়া যায়। আমরা তাহলে পিআরের কথা বলছি কেন? এটা তো পরিষ্কার। আগামী নির্বাচনে জামাত ভোট দেন 36%, 38% ভোট পাবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে ইনশাআল্লাহ। রাষ্ট্র নির্বাচনে আমাদের হুঁশ হয় না, রাষ্ট্র নির্বাচন হুঁশ হয় না। এই দুটো বিশ্ববিদ্যালয়ে 40-60 হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে। বাংলাদেশের 64টি জেলায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। যে এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র আছে, they are the representative of that area. Their opinion is the opinion of the country. তাদের মতামত জাতির মতামত। সুতরাং এই দুটো সংসদের মাধ্যমে বাংলাদেশের জনগণ বলে দিয়েছে, আগামী দিনে ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালিত হবে। জামাত তো পিআর পদ্ধতি না করে চুপ করে বসে থাকতে পারত, কিন্তু আমরা দেখেছি অনেকগুলো কারণ আছে। একটা হলো নির্বাচন আসলেই কালো টাকা, কেন্দ্র দখল, ভোট দখল, ছিনতাই, ব্যালট বাক্স ছিনতাই, প্রশাসনিক কু, সিভিল কু এবং পুলিশের কু, রিটার্নিং অফিসারের কু, ভোট গণনার সময় বলে 18% পিছন থেকে বলে 18 28% বলে। এই ধরনের গুজবের আশ্রয় নেওয়া সম্ভব হবে না যদি পিআর পদ্ধতি নির্বাচন হয়। সুতরাং চিরতরে ভোট ডাকাতি বন্ধের জন্য জামাত ইসলামী এই উত্তম পদ্ধতির প্রস্তাব দিয়েছে এবং এই পদ্ধতি বাংলাদেশের বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। ওনারা বলেন পিআর পদ্ধতি কি? একবার বলছে এটা খায় না ঘুমায়, মাথায় দেয়, আবার বলে যে এটা বাংলাদেশের মানুষ বুঝে না। আসলে আপনারা বুঝেন না, না না বোঝার ভান করতেছেন কোনটা? আমার মনে হয় আপনারা না বোঝার ভান করতেছেন। বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে, আর লাভ হবে না, আর লাভ হবে না। এখন একটা নতুন আটকানোর তার কোনো পথ নেই। বলে যে যারা পিআর পদ্ধতি চায় তারা নির্বাচন চায় না।
দেখেন, কথা একটার পরে এক একটা নিয়ে যাচ্ছে। আপনাদেরকে বলতে চাই, এটা 2025 সাল এপ্রিলের 16 তারিখ, জাতীয় পত্রিকা খুলুন, অনলাইন খুলুন, প্রাইভেট চ্যানেলগুলো খুলুন। আমাদের নেতা, আমাদের রাহবার, জনতার নেতা ডাক্তার শফিকুর রহমান একটি বিদেশি সংস্থার সাথে সাক্ষাৎ করে বের হয়ে সাংবাদিকদের সামনে বক্তব্য রেখে বলেছেন, প্রধান উপদেষ্টা জুন মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, কিন্তু আমরা মনে করি নির্বাচন রোজার আগে ফেব্রুয়ারির মধ্যে হতে হবে। It was the first speech of Doctor Shafiqur Rahman. 16 April এই বক্তব্য তিনি দিয়েছেন জাতীয় সংসদ নির্বাচনের জন্য। তার ভিত্তিতে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। আর এখন বলা শুরু করেছেন জামাত থেকে নির্বাচন চায় না। আসলে নির্বাচন জামাত চায়, আপনারা চান কিনা এটা ভেবে দেখবেন। ডাকসু নির্বাচনের পর একটি পত্রিকায় এসেছে, একজন উপদেষ্টা বলেছেন, যারা ডিসেম্বর মাসে নির্বাচন চেয়েছেন তারা ফেব্রুয়ারিতে আর নির্বাচন চাবেন বলে মনে হয় না। ওনাদের চাওয়াটা এখন জামাতের উপর দিয়ে চালিয়ে দিতে চাচ্ছেন। বাংলাদেশের মানুষ এত বোকা নয়, যে কোনো মূল্যের বিনিময়ে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতেই হবে ইনশাআল্লাহ। এরপরে যেটা আমরা বলেছি, লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। আপনারা খুন করবেন, মাস্তানি করবেন, আর ভোট দিতে চায় না এই কথা বলবেন, আর নির্বাচনে সংগ্রামী বন্ধুগণ, সুতরাং লেভেল প্লেইং ফিল্ড করতেই হবে। এরপরে আমরা বলেছি যে সকল জুলুম নির্যাতনের বিচার করতে হবে। যদি বিচার না হয় বাংলাদেশ রক্ত ঋণ থেকে মুক্তি লাভ করবে না, অবশ্যই গণহত্যার বিচার করতে হবে। আমাদের সর্বশেষ পয়েন্ট, 15.5 বছর আওয়ামী লীগ টিকে ছিল একটি দলের সহযোগিতার কারণে। তারা হলো স্বৈরাচারের দূষর। স্বৈরাচারের যে পরিণতি, তাদেরকে একই পরিণতি বরণ করতে হবে। এই জন্য স্বৈরাচারের প্রধান দূষণ জাতীয় পার্টি সহ 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আমরা দাবি জানিয়েছি। এই 5 দফা দাবির ভিত্তিতে আগামী দিনে গণতান্ত্রিক উপায়ে, নিয়মতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন করে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতির বক্তব্যের পরে আমাদের মিছিল অনুষ্ঠিত হবে। যেভাবে দাঁড়িয়ে আছেন ওভাবে দাঁড়িয়ে থাকবেন। সভাপতির বক্তব্য রাখতে সংগ্রামী।